সেগুলো যদি আজকে সন্ধ্যার মধ্যে এখান থেকে না সরে, পরবর্তীতে এগুলো সিজ করে, ধ্বংস করে বা যেভাবে সিজ করে যদি নিলাম করে সরকারের কোষাগারে টাকা জমা দেওয়া যায়, আমরা সেটার ব্যবস্থা নিব। আজকে সন্ধ্যার মধ্যে এগুলো সব ধরনের ভারী যন্ত্রপাতি, এক্সকেভেটর, পেলোডার বা অন্যান্য যেগুলো দিয়ে অবৈধভাবে পাথর উত্তোলন করা হচ্ছে, সেগুলো আজকে সন্ধ্যা অথবা কালকে সকালের মধ্যে এখানে কোনো ধরনের পেলোডার, এক্সকেভেটর থাকতে পারবে না। ঠিক আছে? এগুলা যারা মালিক আছে, মালিকদের বলে দিবেন আপনারা, ঠিক আছে?
মালিকরা শুনছে।
মালিকদের বলে দিবেন, যদি এখান থেকে না সরে তাহলে প্রশাসন কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। বুঝতে পেরেছেন? আপনারা যে এই কাজটা করেন, এটা আপনার ব্যক্তিগত সম্পত্তি হোক বা সরকারি সম্পত্তি হোক, মাটির নিচে যা সম্পত্তি আছে সেটার মালিক কে? রাষ্ট্র। সেটা আপনারা তুলতে পারেন না, এবং তুললে সেটা অবৈধ হবে, সেটা দণ্ডনীয় অপরাধ। ঠিক আছে?